নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আগে ভেন্ডিগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপর মুখটা কেটে মাঝখান থেকে চিড়ে এইভাবে প্রত্যেকটা ভেন্ডি কিন্তু আমি নিয়ে নিয়েছি। মাঝখান থেকে চিরলে কিন্তু নুন ঝাল সবই কিন্তু ভেন্ডির মধ্যে যায়, খেতেও কিন্তু বেশ লাগে। এভাবে কেটে নেব। আগে কিন্তু ভেন্ডিটা ধুয়ে নেবেন। ব্যাস, ভেন্ডি কাটা হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো একটা বড় পাত্রে নিয়ে নেব। সবকটা ভেন্ডি বড় পাত্রে ঢেলে নিয়েছি। এতে কিছু মশলা দেবো। নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু মিহি করে কুচিয়ে নিয়েছি। তার সাথে দেবো টমেটো কুচি। আমি একটা গোটা টমেটো ব্যবহার করেছি। তার সাথে দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। দেওয়ার পর এবার দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচের মতন জিরার গুঁড়ো দিয়েছি, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে স্বাদ অনুসারে লবণ, আর দেবো সামান্য পরিমাণে একটুখানি স্বাদ অনুসারে চিনি। দিয়ে আর দেবো বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। ভালো করে হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নেব। ব্যাস, আমার কিন্তু মাখানো প্রায় হয়ে গেছে। এবার আমি পরের স্টেপে চলে যাই। আর দেখতেই পাচ্ছেন আমি একটা কলা পাতা নিয়েছি। আমি চারটে কলা পাতা নিয়েছি, দুটো দেবো এখন, আবার দুটো দেবো পরে। একটা কলা পাতার ঠিক মাঝখানে আমি যে ভেন্ডিগুলো মাখিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে সাজিয়ে নেব। তার সাথে যেই টমেটো লঙ্কা যা আছে সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে যে পাত্রে মাখিয়েছি তাতে সামান্য একটু জল দেবো। তার আগে গ্যাসের উপর তাওয়া বসিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। ওর উপরে আমি পাতাটা বসিয়ে দেবো। নিচে কিন্তু আর একটা ছোটো পাতা দিয়েছি। ব্যাস, দেওয়ার পর সামান্য একটু জল দেব, দিয়ে যে পাত্রে মাখিয়েছিলাম সেটা দিয়ে ঢেকে দেবো। টমেটো আর পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা জল ছাড়বে, আমি আপনাদের দেখাবো। দেওয়ার পর ঢেকে দেবো। দু তিন মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা কিন্তু জল বেরিয়েছে। এই জলটা কিন্তু ধিমে আঁচে এটাকে শুকিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে কিন্তু এক পিঠ। আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে আবার পাঁচ ছয় মিনিট এটা কিন্তু হতে দেবো। তাহলে কিন্তু এই পাতাটা অনেকটা পুড়ে যাবে আর নিচটা কিন্তু অনেকটাই একটা পোড়া পোড়া দাগ আসবে। ব্যাস, আমার কিন্তু পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখবো আমার কিন্তু নিচের পাতাও পুড়ে গেছে, উপরের পাতা অনেকটা পুড়ে গেছে। এবার একটা প্লেট দিয়ে আমি পাতাটাকে তুলে নেব। এদিকে আবার দুটো পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি উপরের পাতাটা নিয়ে আর ওই পাতা পাতাটা দিয়ে এবার উল্টে নেব, মুখে দিয়ে উল্টে নেব। এবার দুটো পাতা ফেলে দেবো। এবার মাঝখানটায় নিয়ে নেব। অনেক সময় এদিক ওদিক করে হাতে বা চামচের সাহায্যে একটুখানি টেনে মাঝখানে নেবেন। এরপরে আরও দু চামচের মতন সর্ষের তেল দেব।
ভালো করে সর্ষের তেলটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে আবার কিন্তু উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আবার কিন্তু দু থেকে পাঁচ মিনিট আমি এটা কুক করতে দেবো, যাতে নিচের পাতাটা পুড়ে আবার একটা দাগ হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, কার কার এই ভেন্ডির পাতুরি খেতে বা ভেন্ডি পাতায় খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও চটজলদি পেয়ে যান। আমার কিন্তু পাঁচ মিনিট পরে রেডি হয়ে গেছে আমার ভেন্ডি পাতায় বা পাতুরি। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। দেখিয়ে দিই, গরম গরম ভাত আর ভেন্ডি পাতুরি মাখিয়ে খেতে দারুণ লাগে। অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে দেখুন, নিজেও খেয়ে দেখুন, বাড়ির সবাইকে খাইয়ে দেখুন। সবাই কিন্তু এক পদেই কিন্তু পুরো থালা ভ্যানিশ করে দেবে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই।